তোলাটা দেখি এদিকে দেখা। হ্যালো গাইস, তো আমি এখন রয়েছি আমার দিদিমার বাড়িতে, দিদিমা বাড়ির মাঠে, মানে যে গ্রাম অঞ্চল সে মাঠে। আর ভিডিওর প্রথমে তোমার একটা কথা বলে দিই, আমার ভিডিওটা পুরোটা দেখো, লাইক কমেন্ট করো, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তো তোমরা ঘুরে গেছি ব্যাক সাইডগুলো দেখো, পুরো গ্রাম, আর সামনে ওইটা হচ্ছে রেল লাইন দেখতে পাচ্ছ। এখন ট্রেন আসছে, তোমার সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। সো দেখো ওই যে ট্রেন, আর পিছনে ট্রেন যাচ্ছে দেখতে পাচ্ছ তোমরা, এখন ট্রেন যাচ্ছে। আর আমরা এখানে এসেছি আজকে মাছ ধরতে, মানে মাছ নয় ঠিক কুচে, যেটা গ্রামের দিকে বলে বেরো, আমরা কলকাতার দিকে বলি কুচে, সেই কুচে মাছ ধরতে। তোমরা দেখো, লাইক কমেন্ট করো, সব প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। বড় না এত টান, হ্যাঁ
মাল উঠে গেছে, মাল উঠে গেছে,
উঠে গেছে বড়।
বড়।
বোকা কাছে আয়, মারা দূর থেকে, দূর থেকে তোলাটা দেখ, দেখি এদিকে দেখা।
কাছে আসে না মারা দূর থেকে।
আরে ওই দূর থেকে তুলবো না বোকা ছিল, ওইটাই ঠিক আছে নে।
দাঁড়া, ছেড়ে যেত মানে গামছা ভিজে রাখতো।